আসসালামু আলাইকুম, ক্যানভাস অফ ট্রেডিশন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য আরেকটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে গ্রামীণ বিয়ে নিয়ে। গ্রামীণ বিয়ে বলতে সাধারণত বাংলাদেশের গ্রাম অঞ্চলে প্রচলিত ঐতিহ্যবাহী ও সামাজিক রীতিতে সম্পন্ন বিবাহ অনুষ্ঠানকে বোঝায়। এটি শহরের আধুনিক বিয়ের তুলনায় অনেক বেশি ঐতিহ্যবাহী, আনন্দঘন ও সামাজিকভাবে যুক্ত প্রাণ। গ্রামীণ বিয়ের ঐতিহ্যগত বিষয় হচ্ছে গায়ে হলুদ, পালকিতে করে বউ নেয়া ও সমাজের সকল স্তরের মানুষদের নিয়ে ভোজের আয়োজন। অনেকেই মনে করতে পারেন বাঙালি হলুদের অনুষ্ঠান মানেই যেন গোলাপে সাজানো বিশাল ঝলমলে ভেন্যু, দারুণ সব থিমে তৈরি ফটোবুথ, সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত বলিউড গানে নাচের পরিবেশনা আর ঝলমলে দৃষ্টিনন্দন পোশাকে সাজা অতিথিদের সরব উপস্থিতি। তবে বাংলাদেশের গ্রামীণ অঞ্চলের হলুদের অনুষ্ঠানের আবহ শহরের থেকে একেবারেই ভিন্ন। ঝলমলে কনভেনশন হলের বদলে এই অনুষ্ঠান হয় বাড়ির আঙ্গিনায়। শহরের বিয়ের অনুষ্ঠান সাধারণত শীতকালে হয়, অপরদিকে গ্রামে শীত ও গ্রীষ্মকালে উভয় সময় হয়ে থাকে বিয়ে। চলুন দর্শক, দেখতে থাকি গ্রামীণ বিয়ে কিভাবে গায়ে হলুদ হয়ে থাকে। গ্রামীণ বিয়েতে গায়ে হলুদ হয় একেবারেই খোলা আকাশের নিচে। দেখতে পাচ্ছেন বরকে নিয়ে আসা হচ্ছে গায়ে হলুদের জন্য। গায়ে হলুদের এই পুরো কাজটি সম্পন্ন করে থাকেন বরের ভাবিরা। দেখতে পাচ্ছেন গায়ে হলুদের প্রস্তুতি চলছে। গায়ে হলুদের প্রধান অনুষঙ্গ হচ্ছে কাঁচা হলুদ বাটা, যেটি ইতিমধ্যেই বেটে এনেছেন বরের এক ভাবি। বয়োজ্যেষ্ঠ যে ভাবি রয়েছেন ওনার মাধ্যমেই শুরু হয়ে গেল গায়ে হলুদ দেয়া। একে একে সবাই বরকে গায়ে হলুদ লাগিয়ে দিচ্ছেন। সে এক আনন্দঘন মুহূর্ত। পাশেই আত্মীয় স্বজন সবাই দাঁড়িয়ে আছেন গায়ে হলুদ অনুষ্ঠান দেখার জন্য। বরকে হলুদ দেওয়ার ফাঁকে ভাবিরা নিজেদের মধ্যেও হলুদ মাখামাখি করে নিচ্ছেন।
হলুদ দেওয়া প্রায় শেষের দিকে চলে এসেছে। এ পর্যায়ে গোসল করানোর পালা। গোসল শেষে বরকে প্রস্তুত করে এ পর্যায়ে কনের বাড়িতে যাওয়ার পালা। ঘাটে যে নৌকাটি বাঁধা আছে এই নৌকা দিয়েই মূলত বরযাত্রীরা কনের বাড়িতে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন বরযাত্রীরা নৌকায় উঠছেন। গ্রামীণ যে দৃশ্যটি সবসময় চোখে পড়ে সেটি হচ্ছে কেউ বিয়ে করতে গেলে পাড়া প্রতিবেশী সবাই আসে বিদায় জানাতে। বরযাত্রী সবাই নৌকায় উঠে গেছে। এ পর্যায়ে নৌকা ছেড়ে দেওয়ার পালা। এইসব নৌকা ভ্রমণে নয়নাভিরাম দৃশ্য দেখে যে কারো চোখ জুড়িয়ে যাবে। বরযাত্রীরা নিজেদের স্মৃতি ধরে রাখার জন্য ছবি তুলে নিচ্ছেন। ঘাটের একেবারেই কাছাকাছি চলে এসেছি। এ পর্যায়ে নামার পালা। বরযাত্রীদের সাথে বরকেও নামতে দেখছি। কনের বাড়িতে পৌঁছেই বরের জন্য যে নির্দিষ্ট প্যান্ডেল রয়েছে সেখানেই বসতে দেওয়া হলো। সাথে রয়েছে বরের দুলাভাইরা। বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেল। বিয়ে শেষ হওয়ার পর এ পর্যায়ে কনেকে নিয়ে বাড়ি ফেরার পালা। গ্রামীণ আবহে বিয়ে শাদীগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। বিদায়ের প্রাক্কালে বরের শাশুড়ি বরকে দোয়া পড়ে দিচ্ছে। এ পর্যায়ে কনেকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে যাত্রা। বউ ভাতের আয়োজনের জন্য গ্রামীণ পরিবেশে গরু কাটা হচ্ছে। এই গরু কাটতে প্রসিদ্ধ কোনো কসাইয়ের প্রয়োজন হয়নি। পাড়া প্রতিবেশী ও গ্রামের আত্মীয় স্বজন মিলেই গরু কাটা হচ্ছে। গ্রামীণ বিয়েতে সকালে গরুর মাংস দিয়ে মজাদার এক ভুনা খিচুড়ি রান্না করা হয়ে থাকে।
খিচুড়ি রান্না প্রায় শেষের দিকে চলে এসেছে। এ পর্যায়ে ডিস্ট্রিবিউটর পালা। খিচুড়ি যে যার যার মতো নিয়ে নিয়ে এইরকমভাবে খোলামেলাভাবে বসে বসে খাচ্ছে। গ্রামীণ পরিবেশে এইরকম খিচুড়ি খাওয়া দেখে বেশ ভালো লেগেছে। এ পর্যায়ে গরুর মাংস রান্নার পালা। এই যে ডেকগুলো দেখতে পাচ্ছেন সেখানে গরুর মাংস ঢালা হচ্ছে। প্রতি ডেকে তিরিশ কেজি করে মাংস দেওয়া হয়েছে। এ পর্যায়ে মাংসে মশলা দেওয়ার পালা। এখানে একটি বিষয় উল্লেখ্য যে এখানে কোনো প্রসিদ্ধ বাবুর্চির প্রয়োজন হয় না। গ্রামে যারা রান্নাবান্না করেন তারাই রান্নাবান্না করছেন। দর্শক দেখতেই পাচ্ছেন রান্নাবান্না থেকে শুরু করে সবকিছুই হচ্ছে গ্রামীণ পরিবেশে। সর্বশেষে দেয়া হচ্ছে তেল। এ পর্যায়ে মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে।
এ পর্যায়ে ড্যাগগুলোকে চুলায় দেওয়ার পালা। আর ওদিকে মা খালারা ভাবিরা মিলে ডিমের খোসা ছাড়াচ্ছেন। ডিমের খোসা ছাড়ানোর পর এ পর্যায়ে তারা পেঁয়াজও ছিলে নিচ্ছেন। একদিকে রান্না হচ্ছে, আরেকদিকে সবাই বসে বসে সেই রান্না দেখছেন। রান্না শেষের দিকে চলে এসেছে। এ পর্যায়ে খাওয়া দাওয়ার পালা। গ্রামীণ বিয়ে থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।